নতুন দিনের শুরুতে জেনে নিন আপনার আজকের রাশি কি বলছে। দিনের পরিকল্পনা করার আগে একবার চোখ বুলিয়ে নিন আপনার আজকের রাশিফলে। আজ সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার পঞ্জিকার বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনটি পিতৃপক্ষের শেষ দিকের একটি তিথি এবং বেশ কয়েকটি বিশেষ উৎসবের জন্য উল্লেখযোগ্য। আজকের বাংলা তারিখ থাকতে চলেছে একত্রিশে ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ছটা বেজে সাত মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধ্যাবেলায় ছটা বেজে চব্বিশ মিনিটে। আজকে চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলায় পরের দিন আঠেরোই সেপ্টেম্বর দুটো বেজে বত্রিশ মিনিটে এবং চন্দ্রাস্ত হবে বৈকাল বেলায় তিনটে বেজে তিপ্পান্ন মিনিটে। আজকের তিথি রয়েছে একাদশী তিথি। আজকের নক্ষত্র আজ রয়েছে পুনর্বসু নক্ষত্র, যা সকাল ছটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এরপরে পুষ্য নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে পরিক যোগ, যা কিনা রাত দশটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত থাকবে। এরপরে শিব যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বনজকরণ, সকালবেলায় এগারোটা বেজে সাতান্ন মিনিট পর্যন্ত। এরপরে বাল্বকরণ রাত্রিবেলা এগারোটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। তারপরে কৈলবকরণের সূচনা হবে। আজকের শুভ সময় এবং অশুভ সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনের কিছু শুভ সময়: ব্রহ্ম মুহূর্ত ভোরবেলায় চারটে বেজে তেত্রিশ মিনিট থেকে পাঁচটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় আপনারা প্রাণায়াম, মেডিটেশন করতে পারেন, এতে আপনারা কিন্তু ভালো ফল পাবেন। আজকের দিনে রাহুকাল অশুভ সময় সকালবেলায় এগারোটা বেজে একত্রিশ মিনিট থেকে দুপুরবেলায় একটা বেজে দু মিনিট পর্যন্ত। আজকের দিনের যমগণ্ডকাল সকালবেলায় সাতটা বেজে উনচল্লিশ মিনিট থেকে নটা বেজে এগারো মিনিট পর্যন্ত সকালবেলায়। আজকের বারবেলা এবং গুলিককাল এই দিনের জন্য নির্দিষ্ট কোনো গবেষণার তথ্য পাওয়া যায়নি। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব: সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখটি বিভিন্ন ধর্মীয় এবং সামাজিক উৎসবের জন্য তাৎপর্যপূর্ণ। আজকে রয়েছে বিশ্বকর্মা পুজো। এই দিনে বিশ্বকর্মা পুজো পালিত হবে। পশ্চিমবঙ্গ সরকারের অফিসগুলো এই দিনে ছুটি হিসেবে বিবেচিত। আজকে রয়েছে কন্যা সংক্রান্তি। এই দিনেই সূর্যদেব সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করেন, যা কন্যা সংক্রান্তি হিসেবে পরিচিত। এই দিনে সূর্য দেবতা পুজো এবং আধ্যাত্মিক শুদ্ধি এবং পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার জন্য এটি একটি শুভ দিন। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিটি ইন্দিরা একাদশী নামে পরিচিত। এই দিনে ব্রত করলে পূর্বপুরুষদের আত্মা মুক্তি লাভ করে এবং পিতৃদোষ দূর হয়ে যায়।
বৃশ্চিক রাশি স্করপিও, সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অথবা বৃশ্চিক লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি কেমন আপনাদের জীবনে প্রভাব ফেলতে চলেছে, চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের কেমন ফল দিতে চলেছে, চলুন তার আগে জেনে নিই। আজ চন্দ্র আপনার সিংহ রাশিতে অবস্থান করছেন, যা আপনার দশম ঘরের অধিপতি। এর ফলে আপনার কর্মজীবন এবং সামাজিক অবস্থানের দিকে আপনার মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে। মঙ্গল গ্রহ আপনার ষষ্ঠ ঘরে অবস্থান করছেন, যা আপনাকে চ্যালেঞ্জ মোকাবিলা করতে এবং প্রতিযোগিতায় জয়ী হতে সাহায্য করবে। বুধ গ্রহ আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করছেন, যা কিনা আপনার একাদশ ঘরের অধিপতি। এর প্রভাবে আর্থিক লাভ এবং সামাজিক যোগাযোগ বৃদ্ধি পেতে চলেছে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ী হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনি সফলতা অর্জন করতে চলেছেন, তবে ব্যক্তিগত জীবনে কিছুটা ধৈর্য এবং সতর্কতা অবলম্বন করা প্রয়োজনীয়। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? ব্যবসায়ীদের জন্য দিনটি খুবই ভালো। আপনার পরিশ্রমের ফলস্বরূপ বড় আর্থিক লাভ হতে চলেছে। নতুন কোনো চুক্তি বা বিনিয়োগের সুযোগ আপনারা পেতে চলেছেন। আপনার নেতৃত্ব এবং কঠোর পরিশ্রমের কারণে আপনি ব্যবসায় সফলতা লাভ করবেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা কর্মরত আছেন, আপনার দক্ষতা এবং কঠোর পরিশ্রমের প্রশংসা মিলবে। নতুন দায়িত্ব অথবা পদোন্নতি কিন্তু আপনাদের ঘটতে চলেছে। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তারা আপনার কাজের প্রতি যথেষ্ট সন্তুষ্ট হবেন, কারণ আপনারা সময় মাফিক আপনাদের কাজ তাদের কাছে প্রেজেন্ট করতে পারবেন। তবে সহকর্মীদের সঙ্গে কিছুটা ভুল বোঝাবুঝি দেখা দিচ্ছে, তাই সেদিকে একটু সতর্ক থাকুন এবং নিজেদের বাণীর প্রতি একটু সংযম বজায় রাখুন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? ছাত্রছাত্রীদের জন্য দিনটি অত্যন্ত অনুকূল। পড়াশোনায় মনোযোগ অত্যন্ত বৃদ্ধি পাবে, তাই আজকের দিনে আপনারা কিন্তু কঠোর পরিশ্রম করুন, এক মন দিয়ে পড়াশোনা করুন। তার জন্য আপনারা দরকার পড়লে একটু শান্ত নিরিবিলি পরিবেশ বেছে নিন এবং এক মনে নিজেদের এমের দিকে লক্ষ্য করে আপনারা পড়াশোনা চালিয়ে যান। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যদি প্রস্তুতি নিয়ে থাকেন, তাহলে এটি একটি কিন্তু উপযুক্ত সময়, আজ থেকে শুরু করতে পারেন ফিউচারে প্ল্যানিং করে। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি বেশ ভালো। হঠাৎ করে অর্থপ্রাপ্তির যোগ আপনাদের আজকে ঘটতে পারে। আজকের দিনে ফটকা জাতীয় ইনকাম অথবা শেয়ার বাজার থেকে আপনারা কিন্তু বিশেষভাবে লাভবান হতে পারেন। তবে সেদিকে কিন্তু একটু বিচক্ষণতার সাথে বিশেষভাবে অ্যানালাইসিস করে নেবেন, তাতে কিন্তু রিটার্নটা ভালো পাবেন অথবা আপনাদের রিস্ক হতে পারে। অপ্রয়োজনীয় খরচ একটু এড়িয়ে চলুন এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করার চেষ্টা করতে পারলে এটি একটি কিন্তু উপযুক্ত সময়। প্রেম বা পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবনে কিছুটা ভুল বোঝাবুঝি আপনাদের হতে পারে আপনাদের পরিবারের লোকদের সাথে।
আপনাকে একটু শান্ত থাকতে হবে এবং পরিবারের সদস্যদের সঙ্গে খোলামেলা আলোচনা করতে হবে। প্রেমের ক্ষেত্রে ধৈর্য রাখা আজকের দিনে আপনাদের প্রয়োজনীয়। প্রেমের সম্পর্কে আপনারা কিন্তু আজকের দিনে একটু মিলেমিশে থাকুন, এতে আপনাদের সম্পর্কটা ভালো থাকবে। আপনারা আপনাদের সঙ্গীর প্রতি রেসপেক্ট এবং সম্মান জানান। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য মোটের ওপর ভালোই থাকতে চলেছে, তবে অতিরিক্ত মানসিক চাপ এড়াতে কিন্তু নিয়মিত ধ্যান অথবা যোগাভ্যাস করতে পারেন। ঠান্ডা লাগার সমস্যা আপনাদের আজকের দিনে হতে পারে, তাই সেদিকে একটু সাবধানতা অবলম্বন করুন। ঠান্ডা জাতীয় পানীয় আপনারা এড়িয়েই চলুন। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে লাল এবং মেরুন। এই রঙের আপনারা বস্ত্র অথবা রুমাল ব্যবহার করতে পারেন, এতে আপনারা কিন্তু শুভ শক্তির আকর্ষণ ঘটাবেন। আজকের দিনের আপনাদের শুভ সংখ্যা নয় এবং এক। প্রতিকার, হনুমানজির পুজো করুন এবং তাকে সিঁদুর অর্পণ করুন। এটি আপনার সাহস এবং শক্তি বৃদ্ধি করতে সাহায্য করবে এবং আপনাদের সহজেই বাধা দূর হয়ে যাবে এবং আপনারা সফলতার দিকে এগিয়ে যাবেন। আপনাদের দিনটি মঙ্গল কামনা করি আমি। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও থেকে বিশেষভাবে উপকার পেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান এবং আপনাদের লাইফস্টাইল যদি আস্তে আস্তে উন্নতি ঘটে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো। বন্ধুরা, আজ সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ হলদিয়া এবং কলকাতা অঞ্চলের জোয়ার ভাটার সম্ভাব্য সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের নিয়ারেস্ট স্থান, সেখানে যে প্রথম ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা একটা বেজে চোদ্দ মিনিটে এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলা আটটা বেজে এক মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে দুপুরবেলায় দুটো বেজে সাতান্ন মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা আটটা বেজে ছত্রিশ মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে যে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোর রাতে চারটে বেজে একুশ মিনিটে এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় দশটা বেজে উনচল্লিশ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে বৈকালবেলায় পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রিবেলা এগারোটা বেজে আট মিনিটে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়সূচিগুলি আনুমানিক এবং আবহাওয়া এবং অন্যান্য প্রাকৃতিক কারণে পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।